আজকে সকাল সকাল বাইকটা নিয়ে বের হলাম। তো আমি খেয়াল করলাম যে আমার বাইকে চেনটা একবারে শুকনা, হালকা হালকা একটু লুপ করা দরকার। তো হাতের কাছে যেটা আছে ওইটা দিয়ে আপাতত চেনটা একটু লুপ করি, কারণ এভাবে চেনটা রাখলে চেন থেকে প্রচুর আওয়াজ করে আর বাইক চালাতে ভালো লাগে না। তো হালকা লুপ করি। তো আপনারাও যারা সকাল সকাল বাইকটা বাইক করেন, হালকা একটা কোল্ড স্টার্ট দিবেন এবং যদি পারেন চেনটা হালকা একটু লুপ করে নেবেন, কারণ চেন যদি শুকনা থাকে তাহলে আপনার চেন থেকে প্রচুর আওয়াজ করবে এবং বাইক চালিয়ে মজা পাবেন না, আর চেন কম দিন লাস্টিং করবে। তো এই জন্য হালকা চেনটা লুপ করে নিলাম। আর এখন আমি বের হব। আজকে বেশ কিছু কাজ আছে, এই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রথমে আমাকে যেতে হবে ইপিজেডের ওইখানে ব্যাংকে, ওইখান থেকে আমাকে টাকা তুলতে হবে, তারপর দেখি কোথায় যাওয়া যায়। জামগড়া কেমনে যাবো, রাস্তার যে অবস্থা
পরে আমি পানি পানি মারতে খাবো।
লাই। জামগড়া ব্যাংকে টাকা আছে নাকি কে জানে?
হ্যাঁ।
জামগড়া ব্যাংকে টাকা তো থাকে না একদিনও ভালো, জামগড়া তো টাকাই থাকে না ব্যাংকে। তো বের হয়ে পড়লাম জামগড়ার উদ্দেশ্যে। তো চলেন জামগড়ার দিকে যাওয়া যাক, দেখি। আমাদের এখানে জামগড়ায় প্রায় সময় টাকা থাকে না আমি যখনই যাই। তো এখন যাই দেখি জামগড়া টাকা পাওয়া যায় নাকি।
কারণ এত পরিমাণ এই ব্যাংক এখানে, কিন্তু একটা তো টাকা থাকে না। কারণ হচ্ছে আমাদের এখানে ম্যাক্সিমাম গার্মেন্টসে আর কি ডাচ বাংলার মাধ্যমে পেমেন্ট করে আর কি, যারা এখানে জব করে তাদের স্যালারি ডাচ বাংলার মাধ্যমে আর কি দেওয়া হয়। এই জন্য মাস শেষে এখানে প্রচুর ভিড় হয় এবং পর্যাপ্ত পরিমাণ টাকার সাপ্লাই তারা দিতে পারে না। ডাচ বাংলা ব্যাংক, নেক্সাস পে, যাকে যেটাই বলেন, রকেট, রকেটেও আর কি যারা রকেটের যে ডিলারশিপ নিয়ে বসছে এখানে এজেন্ট, তারাও হিমশিম খায়, এত পরিমাণ লেনদেন করা হয় এখানে। তো এখন আজকে তারিখ হচ্ছে চার তারিখ, তো এখনও প্রায় ম্যাক্সিমাম অফিসে স্যালারি দেওয়া হয় নাই। তো আশা রাখি আমরা ব্যাংকে গেলে খালি হাতে ফিরবো না, কোনো না কোনো একটা ব্যবস্থা হবে। এখানে আজ প্রচুর জ্যাম,
আচ্ছা, আমি কথা বললে কি দেওয়া তারপরে স্পিকারে যাইব?
আইবো হালকা হালকা, বেশি আইবো না। একটা ট্রাকের জন্য এখানে প্রচুর জ্যাম। তো দেখি ট্রাকটাকে ওভারটেক যদি করতে পারি তাহলে আমাদের অনেক সময় বাঁচবে, আর তা না হলে তো এটার পিছনে থাকতে থাকতে আমাদের প্রচুর লেট হয়ে যাবে। ট্রাকের ইন্ডিকেটরটা জোস। হ্যাঁ, ইন্ডি ট্রাকের ইন্ডিকেটরটা দেখ, সেই না? ট্রাকের ইন্ডিকেটরটা দেখ, মারাত্মক। চলো যে কোনো মূল্যে আমাদের এটা, হ্যাঁ রাস্তা নাই তো, তো ওভারটেক করে ফেললাম।
রাতে সেই বৃষ্টি হয়েছিল, কালকে বৃষ্টি
কি কস, কয়টার দিক কয়টার দিক বৃষ্টি?
তিনটার দিকে
ও তখন
ফাইটা ছিঁড়ে ফেলাইছে অবস্থা।
তখন বৃষ্টি হলে কেমন টের পাবো? এলে তো রাস্তা এখন শুকায় নাই,
পানি খায় এই দুইটা পড়ছিল
আর জাম করা তো কখনোই শুকায় না।
গেল ইয়ারা মনে জায়গাটা মাইয়া উড়াই নিয়ে আইব। বিপদে যদি পড়ে আল্লাহ ও
উড়াই আনতে গেছে, হ্যাঁ তাহলে খবর আছে।
পট হয়ে গেলে এখন কোনো হক নাই, কইস না।
না না কি কম। তো দেখতে পাচ্ছেন এখন আমরা আছি পানির মধ্যে। তো সামনে I hope আরও পানি পাবো, কারণ পানি কমার আগামীকাল রাতে নাকি প্রচুর বৃষ্টি হয়েছে এখানে। আমি জানি না, আমি ওই ওই সময় ছিলাম ঘুমের মধ্যে। তো যাই দেখি কি অবস্থা জামগড়ার। জামগড়া তো এমনি পানিতে ডুবা থাকে। আমার টেনশন হচ্ছে ব্যাংকে টাকা পাবো কিনা। টাকা যদি না পাই তাহলে তো আমার টাইম সময়টাই লস।
আমি খাই গাড়ি বুঝলে
প্রাইমারি স্কুলে কোনো প্রোগ্রাম আছে নাকি? প্যান্ডেল সাজাচ্ছে।
চারটে সাড়ে চারটের সময় গিয়েছে মনে
কই কই
চলবে আজকে ঘন্টা এগারোটা
কই যাবি?
মামা
না আজকে তো আমার কাছে যাওয়া দরকার, কাজ আছে, একটা কাজ আছে আমার আজকে। যাবি আমার লগে?
পরে
একটু জিরাবর যাবো, ওই দাদির ওষুধ আনতে যাবো।
হ্যাঁ
দাদির ওষুধ,
কিসের ওষুধ
দাদির কানের ওষুধ।
মনে গাড়ি নিয়ে যাবি নাকি?
এ হ হ্যাঁ,
কয়টার সময় যাবি?
এই তোর চারটার দিকে বেরামো। হ্যাঁ বেড়া নাই। তো গ্যাস এখন পানির মধ্যে আমরা এভাবে কি রাইড করা যায়? আর রিক্সাওয়ালারা আমাদের একটু সাইড দিতে চায় না। তো যাই হোক, এভাবে চলতে হয় আমাদের এখানে যারা আমরা চলি।
প্রচুর পানি রোডে। আমাদের বাইকে যদি জং না ধরে তাহলে কাদের বাইকে জং ধরবে? আর এই জাম জাম করার মধ্যে ম্যাক্সিমাম বাইক হচ্ছে সুজুকি মনোটোন, আর আমি যেটা চালাচ্ছি F I B S F I disc. তো এই কারণেই সুজুকির নাম খারাপ হয় যে জং ধরে। সুজুকির ইউজার বেশি, তেমন যদি রুটগার্ড খারাপ থাকে, রাস্তায় প্রচুর পানি থাকে, কাদা থাকে, তাহলে তো সুজুকির বাইকই জং ধরবে। আর যদি ইয়ামাহাতেও জং ধরে, তারা ওইভাবে ইয়ামাহার বাইকাররা রিভিল করে না বললেই চলে। আর সুজুকির সবাই বাইকে বিন্দু পরিমাণ সমস্যা ধরা পেলেই তারা তাদের বিভিন্ন গ্রুপে শেয়ার করে। তো চলেন আমরা এখন বাজার দিয়ে ঢুকি, একটা শর্টকাট বলতে পারেন। তো অনেকদিন পর জাম্বুরা বাজারে ঢুকলাম। আর এই বাজারের উপরেই কাচ্চি ভাই, নতুন কাচ্চি ভাই তাদের ব্রাঞ্চ ওপেন করেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা আসতে পারি নাই। শুরুতে ডিসকাউন্ট থাকার জন্য প্রচুর ভিড় হয়েছিল, ওই সময় আমরা দুই দিন আসছিলাম, তাও আমরা কাচ্চি পাইনি এইখানে। ওই তুই কাম কর, তুই এদিক দিয়ে নাইমা যায় হাইডা টাকা তোল, আর আমি তুই টাকা জমা দে আর আমি টাকা তুলি।
ব্র্যাক ব্যাংক অনেক, ব্র্যাক ব্যাংক
হ্যাঁ, ব্র্যাক ব্যাংক তো আমি জানি না। তুই না তুই না করলি ডাচ বাংলা?
সামনে ব্র্যাক ব্যাংক কোন জায়গা থেকে টাকা তুলবে? টাকা
আমার তো ডাচ বাংলা, আমার ওই যে জালালের সামনে, জালালের সামনে একটা আছে, আবার ওই তোর ওই যে পিছু একটা আছে। আমার প্যারা নাই, দুইটা আছে এই জায়গায়, একটা তোদের টাকা পাবো। তুই কই যাবি? এত গাড়ি এনে থাক, এনে মনে কর জ্যামের ভিতরে গাড়ি লয়ে গেলে আরো দেরি হইব আমগো।
বুঝি নাই।
এনে গাড়িটা রাহি, তুই একটু থাক, আমি দেখ আমি জালালের সামনে যাবো আর আমু।
এই জায়গা রাখ, এই জায়গা
হ্যাঁ হ্যাঁ নে চাবি রাখ। হয় হন চাবি রাখ, যদি দেখো বিপদ তাহলে একটু সরাইস, যদি জ্যাম ট্যাম লেগে যায়।
না, এটা এরকম
চাবি দে।
একচল্লিশ।
একচল্লিশ ওয়াটারপ্রুফ।
হ্যাঁ,
ব্যাকআপ দেয় কতক্ষণ?
চার ঘন্টা, চার ঘন্টা
হ্যাঁ, চার ঘন্টা এক্সট্রা ব্যাটারি আছে না?
আছে। পড়ে যাবো রে, থাকবো
না আমি টিকিট নিই।
ধর। তো ফাইনালি আমার ব্যাংকের কাজ শেষ। আর বাইকটা প্রচুর গরম, এখানে বসবো কিভাবে বুঝতে পারতেছি না।
কতক্ষণ লাগবে রে দিতে?
এক ঘন্টা, পাঁচটার মধ্যে কমপ্লিট হয়ে যাবো। পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে পারে সর্বোচ্চ। এত গরম, লিটারেলি আমার জ্বলতাছে, এত গরম,
এ তুই আমার মারার জন্য
এত গরম। ওই দেখ আরেকটা দেখছো, এই দেখ Chinese camera, Chinese camera,
ভালো নাকি? হ্যাঁ
Chinese camera লাগানো দেখছস?
ওই জন্য
ওই একটা গেল, একটু আগে একটা গেল, দেখছস? চাইনিজ ক্যামেরা লাগানো দেখছ না?
দাম দিতে
চাইনিজ ক্যামেরা দেখছস? একটা একটা মাইয়ার সহ নিয়ে গেল।
এখন তো গোপ্রো ভালো নাকি এটা ভালো রে?
এখন ডিজে আছে এক নম্বরে, এটা
আমার বিশ্বাস করে
কেরা বিশ্বাস করে না?
মানে আরেক ফাইভ তো গোপ্রো ব্যবহার করে
হ্যাঁ করে তো। এখন তো মার্কেট সবাই আস্তে আস্তে শিফট করতেছে ডিজে এর মধ্যে। আর এস ফাইভ এখনো গোপ্রো টুয়েলভ আছে না, ওইটা দিয়ে কাম চালায়। এখন আপডেট করে নাই তো, ওই তো মোটো ব্লগই করে না এখন।
যেটা বড় মিটার জিরানি
হুম, জিরাবর জিরানি তুই ছেড়ে।
জিরাবর
এই আব্বাস আয়া পড়ছি না, হ্যাঁ যাওয়া যাবো না,
ওই জায়গায় গাড়িটা কি আর
ভিতরে টাকা লাগে। তাহলে কই যাবি তুই?
উপরে।
যা দাঁড়া, তাহলে আমার জান লাগবো তাহলে।
হ্যাঁ গাড়টা তোমার
খালি গান না, আরও তালা মারতে হবে। এ দুইটা জিনিস কখন গাড়ি কিনলে সরম পান যাবো না, যে তালা মারা, তাহলে মনে কর খাইবি বাস। তো এখন আমরা চলে আসলাম ব্র্যাক ব্যাংক, এই আব্বাস শপিং কমপ্লেক্সে। ব্র্যাক ব্যাংকে আমাদের একটা কাজ আছে, ছোটো একটা কাজ আছে, এই কাজটা শেষ করে তো আবার আপনাদের সাথে আসবো মোটর ব্লগে। ফাইনালি কাজ শেষ। ব্র্যাক ব্যাংক যে এতটা ঢিলা তাই এটা আগে জানা ছিল না, তারা একটা সামান্য কাজের জন্য আমাদের দেড় ঘন্টা টাইম লস করাইলো।
যাইতে পারবো
হ্যাঁ পারবো।
না, না এন যাইতে পারবো।
তো চলেন যাওয়া যাক, কাজ তো শেষ। তো আবার সেই ভাঙা রাস্তা দিয়ে আমাদের বাড়ি যেতে হবে, কারণ বিকল্প কোনো ওয়ে নেই বললেই চলে। রাস্তার বাস দিতেছে, এক গাড়ি এক গাড়ির সাথে মেরে দিছে। কতটা রিস্কে আমরা বাইক রাইড করি, এই জামবড়ার মধ্যে যারা থাকি তারা একবার বুঝেন বিষয়টা। তো এক জ্যাম থেকে বের হয়ে আমরা আবার আরেক জ্যামে পড়ি। জ্যাম পিছু ছাড়তেই চাচ্ছে না আমাদের।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এক লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের কমেন্টে আমরা অনুপ্রেরণা পাই। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। এখন পর্যন্ত যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।